হে এভরিওয়ান, আমি সুস্মিতা, আর তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব ভালোভাবে সেজে গুজে রেডি হয়ে গেছি। যাব হচ্ছে মায়ের মামা বাড়ি। আর আমি যাব বলে আমাকে রোড পর্যন্ত ছাড়তে এসেছিলো দীপক, আর সঙ্গে এসেছিলো আমাদের ওখানেই যে তিনটে ডগি থাকে তার মধ্যে একজন। তো আমি মায়ের মামা বাড়িতে পৌঁছে গেছি। আমি খুব দেরিতে গেছিলাম, মারা আগে পৌঁছে গেছিলো, আমার কিছু কাজ ছিল সেই কারণে। তো গিয়েই আমি একদম খেতে বসে পড়েছিলাম। আর বলি কিসের জন্য গেছিলাম, ওখানে ছিল হচ্ছে পুজো, আমার গ্রামের বাড়ির ওখান থেকেই হচ্ছে ঠাকুর আসছে। আর আমরা এক জায়গায় হলে কুটুম্বদের মধ্যে কেমন হই হুল্লোড় আনন্দ হয়, তো তোমরা সবটাই দেখতে পাবে এই ভিডিওর মাধ্যমে।
আর কিরকম সে এই যে নামটা সবাইকে গড় করে নেয়।
তারপর সকলে রেডি হয়ে বেরিয়ে পড়েছে লাইন ধরে। যাচ্ছি হচ্ছে আমরা ঠাকুর আনতে। আর এই ঠাকুরটা আসছে আমার গ্রামের বাড়ি ওখান থেকে, যেটা আমাদের বাড়িতে প্রায় 4 বছর এসছে। আবার এক বছর আসবে, তবে যেদিন ঠাকুর দিন দিবে সেদিন আসবে। তো যাই হোক, এখানে গাড়ি ছাড়বে তার আগের মুহূর্ত। তো যেহেতু ঢাক বাজছে সেই কারণে সকলে নাচাও আরম্ভ করে দিয়েছে। তো হ্যাঁ, আমিও নেচেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
ওরে।
লাইটম্যান, লাইট বন্ধ করো। ওই মালতী মাসি বাস।
আর লাগাও তো।
এটা কি করবো ছবি?
না, এমনি লাইট দেখাই তোমাকে।
ওই মালতী মাসি লাট। এখানে একটা ভূত ছাড়ছে, ঠিক আছে?
বলো।
আয় সেদিকে, সোনালির দিকে। এখানে একটা ভূত বেরিয়েছে, দেখাও দেখাও ভূতটা দেখাও, বিশাল বড় ভূত, দেখো। না না, ব্যথা হয়নি, ভূত আবার কথা বলতেছে। এ ঘুরা ঘুরা, ওদিকে ঘুরা, ওদিকে ঘুরাও।
বলো বলো।
আরে ওদিকে ঘুরাও, ভূতের দিকে।
তুমি তো বলবো, তারপর তো ঘুরাবো।
ভূতকে নুন হলুদ দাও।
তো তোমরা এতক্ষণ তো দেখলেই আমরা নেচে নেচে গেছিলাম ঠাকুর আনতে নন্দীগ্রামে। তো সেখান থেকে আবার ঠাকুর নিয়ে চলেও এসেছি, ঠাকুর ঢুকেও গেছে ঘরে। তো তারপরে আমরা চাটা খেয়ে নিচ্ছিলাম, কারণ কি আমরা এত নেচেছি তো আমরা একটু ক্লান্ত হয়ে গেছি সেই কারণেই। আর এটা হচ্ছে চরণামৃত, মানে ঠাকুরের চরণ ধোয়া জল, সেটাই আমাদেরকে চরণামৃত হিসেবে দেওয়া হচ্ছে, সেটাই আমরা নিয়ে নিচ্ছি। চাটা খেয়ে যতক্ষণ না লুচি ভাজা হয় সেই মিডিল টাইমটায় আমি আর টুসি ঘুমিয়ে গেছিলাম। তারপর বাড়ি যেতে হবে সেই কারণে মা ডেকে নিয়ে এসে খাওয়াতে বসলো, তো আমরা সকলে মিলে একসঙ্গে খেয়ে নিচ্ছিলাম। দেন আমরা বেরিয়ে পড়েছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি কদমতলার দিকে, কারণ কি আমার ছোটো দাদু কাজ করে HPL-এ। তো HPL-এর বাস যখন স্টাফ ছেড়ে আবার কোম্পানিতে রিটার্ন করবে তখন আমাদেরকে নিয়ে যাবে, সেই জন্য আমরা ওয়েট করছিলাম। আর এই যে বলতে বলতে চলেও এসছে গাড়ি, আর আমরা উঠেও পড়েছি। তো চলো আমরা বাড়ি যাই, আর তোমরা অবশ্যই চোখ রেখো আমার চ্যানেলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।